যদি অত্যাচারী হয়ে মামলা করে আমরা সহযোগিতা করব। আল্লাহু আকবার। যেমন সাঈদী সাহেবের ছেলেরা বলেছে, আমার আব্বার হত্যাকারীকে আমরা ক্ষমা করব না। নিজামী সাহেবের ছেলেরা বলছে, আমার আব্বার হত্যাকারীকে ক্ষমা করব না। আমিরে জামাত সেটি বলেছেন, দলীয়ভাবে যত নির্যাতন হয়েছে, যেমন নিবন্ধন বাতিল করেছে জামাত ইসলামীর, মাত্র বৃহস্পতিবার দিন নিবন্ধন বাতিল করলো, সোমবারের দিন হাসিনাকে আল্লাহ বিদায় করে দিয়েছেন। আল্লামা সেই আবু জাহেলের গোষ্ঠীরা চেয়েছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তারই দিনকে, তার ইসলামটাকে মুখের ফু দিয়ে উড়াইয়া দিবে। আল্লাহ পাক বলছেন, ওরা নিবন্ধন বাতিল করতে পারে, তোমার দলকে ব্যান করতে পারে, কিন্তু তোমার এই ইসলাম কিছুতেই ব্যান করতে পারবে না। নবী শোনো, ইউরিদুনা পড়েন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা চেয়েছিল মুখের ফু দিয়া ইসলামকে নিভে দিবে। মুখের ফু মানে হলো ওদের মুখের বক্তব্য। যেমন হাসিনা ওবায়দুল কাদের মুখের বক্তব্য দিত, ফু মানে হলো মুখের বক্তব্য। ওবায়দুল কাদের হাসিনা, তারপরে টাকলা মুরাদ একটা ছিল কয়েক বছর আগে, ঠিক কিনা বলে? এক এক সময় এক একটা উল্লুক ভাল্লুক পয়দা হয়। কত ভাল্লুক এলে গেল, সব ভাল্লুক বিদায় করেছেন কে? আল্লাহ পাক বিদায় করে দিয়েছেন। আমার বন্ধুগণ, এই অবস্থা, এই অবস্থা আল্লাহ পাক বলছেন আমি সিরিয়াসলি ধরেছি। ওরা এই দলটাকে ব্যান করলো, এটা নির্যাতন একটা দলের প্রতি হয়নি? নিবন্ধন বাতিল করেছে, দলটাকেও ব্যান করছে। দলটাকে কি করছে? দলটাকেও ব্যান করছে, নিবন্ধন বাতিল করেছে। একটা দলের প্রতি যত জুলুম করেছে, একটা দলীয় জুলুম প্রতিশোধ নিব না। সুবহানাল্লাহ, এটা বিশ্বনবীর আদর্শ। আল্লাহু আকবার বলে। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমতায় আসলেন, আজ ফতে মক্কা বিজয়। আল্লাহু আকবার বলে। দশ হাজার সাহাবী বিশ্বনবীর পিছনে। কি আদর্শবান নেতা ক্ষমতায় গেলে জুলুম নির্যাতন করবে না, অপরাধীদেরকে ক্ষমা করে দেওয়া রাসূলুল্লাহর সিস্টেম চালু করে দিলেন। রাসূলুল্লাহ ক্ষমতায় আসলেন, রাসূলুল্লাহর কাছে যেই লোকটা কাবা ঘরের চাবিটা গত বছর রাসূলুল্লাহ হজ করতে আসছে, উমরা করতে আসছে, রাসূলুল্লাহ কি চাবি দেয় নাই? ওই লোকটা আজকে ওই চাবি নিয়ে রাসূলুল্লাহর কাছে হাজির। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এই নেন চাবি। ওমর বলে, হুজুর এই বেটা গত বছরে এই চাবি দেয় নাই, আজকের কল্লাটা ফালাইয়া দেয়। হুজুর বলছে, না ওমর, তা হবে না, ও না বুঝেই আমার চাবি দেয়নি, আজকে আমরা ক্ষমতায়, ও এখন চাবি দিচ্ছে, আমি তারে প্রতিশোধ নেব না। কিয়ামত পর্যন্ত আমি রসুল ঘোষণা করে দিলাম, ওই লোকের বংশের কাছে কিয়ামত পর্যন্ত চাবি থাকবে। ওই ইসলাম বিদ্বেষী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথাটুকু শুন যখন বললেন, বলার সঙ্গে সঙ্গে ওই লোকটি ঘোষণা করছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে গেছে। আল্লাহু আকবার বলে। রাসূলুল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে বলছেন, তোমরা মক্কা তো আজকে বিজয় হয়ে গেল, মক্কা বিজয়ের সাথে আমার দেশের বিজয়ের মিল আছে। রাসূলুল্লাহ মক্কা বিজয় করে যেইভাবে মূর্তি তিনশো পঁয়ষট্টিটা মূর্তি ভেঙ্গে চুরমার করে দিয়েছিলেন, পাঁচ তারিখে সেনাবাহিনী, বিডিআর, পুলিশ, ছাত্র, শিক্ষক শেখ মুজিবের মূর্তিগুলি সব মাটির সাথে মিশে দিয়েছে। আমার ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবীরা তোমরা একটু দেখো, আমি একটু ঘুরে আসি, মক্কা দেখে আসি, কতদিন হয়ে গেল আমি আমার মক্কারে দেখি না ভালো মতো। রাসূল দেখে একজন বুড়ি, কি আদর্শ তার ছিলেন আমার ভাইয়েরা, নেতা কারে বলে। রসুল দেখে একটা বুড়ি মাগরিবের ওয়াক্ত হয়ে গেল, অন্ধকারের দিকে পাহাড়ের দিকে ছুটছে। নবীজি বলছেন, মা তুমি কোথায় যাও? বুড়ি বলছে, বাবা তুমি কে আমি তো জানি না, তুমি হয়তো নতুন ঢুকেছ, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢুকেছেন এই মক্কাতে, কাফের যেখানে পাচ্ছে তারে হত্যা করছে, বাবা আমি এই মক্কাতেই থাকবো না। নবীজি বলছেন, বুড়ি তোমার ওই পোটলাগুলি আমার কাঁধে দাও, আমি তোমারে তোমার গন্তব্যে পৌঁছে দিব। নবীজি বুড়ির পোটলাগুলি মাথায় নিলেন, আগে আগে যা। বুড়ি অবাক হয়ে গেলেন, আরে অন্ধকার হয়ে গেল, কে এই মহামানব যার চেহারার আলোতে আমি পুরা মানুষ রাস্তা ঝকঝকা দেখতে পারি।
বুড়া মানুষ চোখে দেখি না, কিন্তু কে এই মানুষ, কে এই যুবক, এত সুন্দর চেহারা যার নূরের আলোতে রাস্তা আলোকিত হয়ে যায়। বুড়ি পৌঁছে দিলেন তার গন্তব্যে। বুড়ি বলছে, বাবাজি কিছু তোমারে হাদিয়া দিব। রসুল বলছে, বুড়ি আমারে হাদিয়া দেওয়া লাগবে না, আমি হাদিয়া চাই না, আমি ওই মসজিদের নববীতে থাকবো, কাবার সামনে আমি থাকবো, যদি কোনো প্রয়োজন হয় আমারে তুমি আবার খবর করো। বুড়ি বলে, বাবা তোমার কি পরিচয় আমারে দাও, আমার মনটা বড় কান্দে, তোমার চেহারা এত সুন্দর, আমি বুড়া মানুষ নব্বই বছর বয়স, চোখে দেখি না, কিন্তু তোমার চেহারার আলোতে আমি অন্ধকারাতে হাঁটতে লাগলাম, দিনের মতো আলো হয়ে গেল। তোমার কি নাম? হুজুর বলে, বুড়ি বলবো না। বুড়ি কয়, ছাড়বো না। এক পর্যায়ে হুজুর বলেন, বুড়ি গো তুমি শুনলে হয়তো কষ্ট পেয়ে যাবা। হুজুর বললেন, বুড়ি তুমি যে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভয়ে এত দূর পর্যন্ত পালিয়ে আসছো গো মা, আমি সেই নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার সামনে দাঁড়ায় আছি। বুড়ি বলে, হারে আবু জেহেলের কর্মীরা, সেই যুগের মিডিয়ারা কত তোমার বিরুদ্ধে কুৎসা রটনা করেছে, তুমি খারাপ মানুষ, তুমি মানুষ মারো বাবা, এটাই যদি তোমার চরিত্র হয় আমিও মুসলমান হয়ে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বুড়ি মুসলমান হয়ে গেলেন। রাসূলুল্লাহ মক্কাতে ঢুকে বলছেন, আমার সাহাবীরা এক একজন সাহাবী দশটা করে সূরা বানাবা। কত করে? দশটা করে সূরা বানাবা, আর পায়খানা বানাবা খুবই সীমিত, খুবই কম। সাহাবীরা বলল, হুজুর এক একদিন দশটা করে চুলা বানাবো, ফায়দাটা কি হবে? হুজুর বলছেন, এগুলির রেজাল্টটা তোমরা পরে পাবা, একটু পর পাবা। যেমন আমার দেশে আজকে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটি পাওয়ার দেওয়া হয়েছে, অনেকে নাক সিটকাচ্ছে, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটি পাহাড় দেওয়া হলো কেন? আমি আজকে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি, গুন্ডা, চোর, ডাকাত, চাঁদাবাজি দল ছাড়া ম্যাজিস্ট্রেটি দেওয়াতে খুশি হয়েছে, সবাই খুশি হয়েছে, শুধু খুশি হয়নি গুন্ডা দল, মাস্তান দল, চাঁদাবাজি দলের লোকেরা। ঠিক কিনা বলে? এই পাওয়ার দেওয়া আছে, ম্যাজিস্ট্রেটি পাওয়ার দেওয়ার কারণ দেশের মানুষ খুশি, কিন্তু চোরের দলের লোকেরাই কেবলমাত্র খুশি নয়। আর বাস্তে কোন ঠিক? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার সাহাবীরা, আমি কেন বললাম একটু পরেই এগুলি রেজাল্টটা পেয়ে যাবা। আবু সুফিয়ান মক্কার নেতা ক্ষমতা পালাইছে, কি হয়েছে? এরা সব সময় পালায়, এরা সব সময় কি করে? পালা। রাসূল যখন ঢুকছে নেতারা সব আত্মগোপনে চলে গেছে।
আবু সুফিয়ান মাগরিবের সময় চৌকস বিশ জন গোয়েন্দা বাহিনীকে নিয়ে মিটিং করলেন। রাসূল তো আজকে মক্কায় ঢুকছে, হ্যাঁ, কিন্তু বিশ বিশ জন বিশিষ্ট কমিটি গঠন করলেন। তোমরা দেখে আসো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারের নামাজ পর যাবা, ইশার থেকে রাত এগারোটার মধ্যে আমার কাছে রিপোর্ট করবা, রসুল লোক নিয়ে আসছে কত, এটা খবর আমার কাছে দিতে হবে। এই বিশ জন পাহাড়ের উপরে উঠেছেন ইশারের নামাজের পর, দুই ঘন্টা পাহাড়ের উপরে ছিল। মানুষ গুনবে কি বেটা, শুধু চুলা গুনতেই দিন শেষ। সুবহানাল্লাহ বলে। গুনতে গুনতে বাইশ লাখ চুলা গুনছে। কত লাখ? আর সাহাবীরা চুলা বানাইছিল এক লাখ। কত লাখ বানাইছিল? এক একজন দশটা করে বানাইলে দশ হাজার কত হয়? তাও হিসাব জানেন না। এই জায়গাটা হলো শাড়ি লুঙ্গির হাট, তাই না হুজুর? এটা শাড়ি লুঙ্গির হাট না, এটা হিসাবের হাট, ঠিক কিনা বলে? সাহাবীরা চুলা তৈরি করছিল এক লাখ, আর কাফেরা বানাইছে বাইশ লাখ। আল্লাহু আকবার বলে। রাত এগারোটার সময় আবু সুফিয়ানকে রিপোর্ট করলো, বেটা মানুষ গুনবো কি, বাইশ লাখ শুধু চুলা গুনছি। সুবহানাল্লাহ। এখন হিসাব করো মানুষ কত লাখ। আল্লাহু আকবার বলে। যুদ্ধ মুদ্ধ করার সাহস করিও না, তোমাদেরকে খেয়ে ফেলবে। আল্লাহু আকবার বলে। আবু সুফিয়ান কয়, বেটা বেকুবের গোষ্ঠী বেকুব, তোদেরকে পাঠালাম মানুষ গুনতে, আর গুনে আসছিস না, তোদেরকে দিয়ে কাজ হবে না। রাত বারোটার মধ্যে আরাও চৌকস ডিবি হারুনের মতো এই রকমের বেসা বেসা আবার দশজন বিশিষ্ট কমিটি গঠন করলেন। এদেরকে দায়িত্ব দিল আবু সুফিয়ান। তিনি বলছেন, আমি তোমাদেরকে দায়িত্ব দিলাম, সকাল বেলায় যাবা, ফজরের আগে যাবা, দেখবা মক্কার লোকের আনাগোনা কত, মসজিদে যাবা মুসল্লির সংখ্যা কত। সকালবেলা তো গেলে আর সমস্যা হওয়ার কথা নয়, সকালবেলায় থেকে তোমরা একটু আমার কাছে রিপোর্ট করবা লোকের সংখ্যা কত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন না, তোমরা চুলা বানাবা বেশি, পায়খানা বানাবা কম। ফজরের সময় টয়লেট ব্যবহার সবার দরকার আছে না নাই? ওই সময় দরকার আছে না? কিন্তু ফজরের আজান যখন দিল, ওই দশজন তদন্ত কমিটি চলে আসছে। এসে দেখে এক একটা মসজিদের সামনে এক একটা পায়খানার লাইনে শুধু মানুষ আর মানুষ। সুবহানাল্লাহ বলে। রসুল বলছেন, পায়খানা বানাবা কম আর চুলা বানাবা বেশি। নয়টা বেজে গেল, লাইন গুনে শেষ করতে পারল না, বাইশ হাজার লাইন গুনছে।
নয়টার সময় রিপোর্ট করলো নেতাজি, মানুষ গুনবো কত, শুধু বাইশ হাজার লাইন গুনছি। আবু সুফিয়ান খেপা, মহা খেপা। পাঠাইলাম রাতের বেলায় এক গ্রুপ, ওরা মানুষ গুণা বাদ দিয়ে গুণে আসছে সুলা, তোরা আরো বেশি বেকুব, দিনের বেলায় গেছিস, তারপরে মানুষ গুণা বাদ দিয়ে গুণে আসছে লাইন, তোদেরকে দিয়ে কাজ হবে না। বুঝছি, নিজের কাম নিজেই করতে হবে। যেমন হাসিনা ওই যে তার বাপের হত্যাকারীকে নিজের হাতে জেলখানায় গিয়ে হত্যা করছে, ঠিক কিনা বলে? আমার ভাইয়েরা, আবু সুফিয়ান বলল, এশারের নামাজের পর মুখ টুক বেঁধে, যেমন আমার দেশের এখন মন্ত্রী সাহেব ধরা পড়তেছে না, আমি বুঝি না, এরা তো মদ খাইছে জীবনে আর গাঁজা খাইয়া মাথাটা নষ্ট করছে। ওরা জানি বর্ডার পার হওয়া যাবে না, জনগণ সচেতন, বিজেপি সচেতন, একজন পালাতে পারছে না, তারপরেও পালাচ্ছে। তারপরে কি হচ্ছে? প্রতিদিন ধরা খাচ্ছে, পালাচ্ছে, ধরা খাচ্ছে, পালাতে পারবে না, আল্লাহ পালাতে দিবে না। ইচ্ছা করলে সীমানা প্রহারীরা ঘুষ খেয়ে, কোটি টাকা ঘুষ খেয়ে ওদেরকে সাথ দিতে পারত, কিন্তু ওদের কলিজার মধ্যেও সব আমার ভাই সেনাবাহিনীদেরকে, চৌকস আর্মি অফিসারকে পিলখানাতে হাসিনা ডেকে নিয়ে ছাপ্পান্ন জন বাছাইকৃত অফিসারকে ব্রাশ ফায়ার করে হত্যা করেছে। হাসিনার কিছুতেই আল্লাহ রক্ষা দিবে না। ছাপ্পান্ন অফিসারকে পিলখানা হত্যা করেছে, পুলিশ যত মরছে সব হাসিনা নিজে মারছে। জনগণকে খেপা, পুলিশ বাহিনীকে খেপানোর জন্য হাসিনা পুলিশ নিজে মারছে। খোঁজ নিয়ে দেখেন, পুলিশকে দিয়ে পুলিশকে হত্যা করাইছে। যত ঘটনা হাসিনার, যত নাটক, আল্লাহ পাক হাসিনার অভিনয়ের কথা তো আল্লাহ কোরআনে বলছে, আর হলো মিথ্যা শপথ। প্রবন্ধগণ, আবু সুফিয়ান মুখ টোক ঢেকে এশারের নামাজের পর নিজেই বের হয়েছে, দেখি মানুষ কত এসেছে। যখন গোপন থেকে যখন রাস্তায় বের হয়েছে, অমনি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে দেখা হয়ে গেল। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে মাসউদ দেখেই বললেন, তুমি না আবু সুফিয়ান? তুমি না আবু সুফিয়ান? এই একে ধর, আল্লাহু আকবার বলে। আবু সুফিয়ান আব্দুল্লাহ ইবনে মাসউদের, আব্দুল্লাহ ইবনে আব্বাসের এই চৌকস চক্ষুষ মানের দৃষ্টি কম থেকে বাঁচতে পারলেন না। উনি অবাক হয়ে বললেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস, তোমার কি চোখ, রাতের বেলাও আমারে চিনতে পারছো?
আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, তুমি তো রাতের বেলায় গেছো, আর আমি আমার জিব্রাইল আমিনকে নিজের চোখে দেখেছি। এই সেই চোখ, সুবহানাল্লাহ, এই সেই চোখ যেই চোখ দিয়ে জিব্রাইল আমিনকে আল্লাহ আমাকে দেখাইছে। আল্লাহু আকবার বলে। আব্বাসের ছেলে আব্দুল্লাহ ইবনে আব্বাস, রাসূলুল্লাহর আপন চাচার নাম হলো আব্বাস। কি নাম? আস। আব্বাসের ছেলের নাম হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস। আব্দুল্লাহ কি নাম? আব্দুল্লাহ ইবনে আব্বাস। আব্বাসের ছেলের নাম কি? আব্দুল্লাহ। আল্লাহু আকবার বলে। এই জন্য বলা হয় আব্দুল্লাহ ইবনে আব্বাস, রাসূলের আপন চাচা আব্বাস। আব্দুল্লাহ ইবনে বলছেন যে আমি আমার চোখ ফাঁকি দিবি, এই চোখ দিয়ে আমি জিবরাইল আমিনকে দেখেছি। আল্লাহু আকবার বলে। রাসূলুল্লাহ বসে আছেন, জিবরাইল আমিন ওহী নিয়ে আসছেন, ওহী নিয়ে আসছেন। হুজুর ওহী থাকা অবস্থায় তো কারু সালামের জবাবও দিতে পারেন না, কারু প্রশ্নের জবাবও দিতে পারেন না। জিবরাইলের সাথেই কথা থাকতে হয়, ওহী নিতে হয়। হঠাৎ করে জিবরাইল ওহী নিয়ে আসছেন, রাসূলুল্লাহর সামনে বসা আছে, আব্বাসের সঙ্গে এই ছোট্ট আব্দুল্লাহ আসতেছে। বাড়ির মধ্যে ঢুকে বলছে, মোহাম্মদ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাবা তুমি কোথায়, তুমি কোথায়? এইভাবে চিল্লাচ্ছে, ভাতিজাকে ডাকতেছে আব্বাস। আর ছোট্ট ছেলে, মাত্র বারো বছর বয়স, এই আব্দুল্লাহ বলতেছে, আব্বা, এই শাহাদাত আঙ্গুল তার মুখে দিয়ে বলছে, আব্বা চুপ থাকে, আপনি দেখতে পাচ্ছেন না, আপনি দেখতে পাচ্ছেন না ওখানে আমার ভাইয়ের সামনে কে বসে আছে দেখতে পাচ্ছেন না, চুপ থাকেন। আধা ঘন্টা পর হুজুর বলছেন, চাচা আপনি কোথায়? আব্বাস রাদিয়াল্লাহু বলছেন, বাবা তুমি কোথায়? আব্বাস রসুল মনে মনে ভাবলেন, আমার চাচা মনে হয় জিব্রাইল আমিনকে দেখেছে, কিন্তু আল্লাহ পাক ছেলে আর বাপ দুইজন রসুলকে দেখতে পারলেন না। আল্লাহর হাবিব বললেন, আব্দুল্লাহ বললেন, ভাইয়া আমার আব্বা তোমাকেও দেখেনি, জিব্রাইলকেও দেখেনি, আমি ছোট্ট মানুষ তোমাকেও দেখেছি, জিব্রাইলকেও দেখেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট ভাই, আপন চাচাতো ভাই আব্দুল্লাহকে বুকের সাথে নিয়ে বলছে, আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব, হে আল্লাহ আমার পরেই সবচাইতে কোরআনের বড় মুফাসসির তুমি তারে বানায়া দিও। ওই যে বিশ্বনবী দোয়া করলেন, আর বিশ্বনবীর দোয়ার বদলতে সবচেয়ে বড় কোরআনের মুফাসসির হলো এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু।
Islamic Media four two six YouTube channel, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের নতুন নতুন ওয়াজ মাহফিল পেতে সবাই সাথেই থাকুন। ধন্যবাদ।